বিনামূল্যে কফ পরীক্ষার স্যাম্পল নেওয়া হয় এবং সে সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা যারা আছেন এবং আপনাদের যারা পরিবারের বাকি যে সদস্যরা আছে তাদেরকে সবাইকে অবহিত করবেন যে আমাদের এই আটপাড়াতে আমাদের এই সাবেক ৩ নং ওয়ার্ডে প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে।
ভিডিও বানান, ছবিটা তুলে নিন।
তো এছাড়াও হচ্ছে আমাদের যে সকল গর্ভবতী মায়েরা আছে তাদেরকে হচ্ছে আমরা তাদের নিয়মিত চেক আপ করে থাকি। সেই সাথে তাদেরকে প্রত্যেকবার চেক আপের সময় আমরা ১ মাসের ওষুধ দিয়ে দিই, আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন যেগুলো প্রয়োজন হয়। এবং ওখান থেকে হচ্ছে আপনারা যে গর্ভবতী মায়েদের যে একটা ভাতা দেওয়া হয় সেই কার্ডেরও ব্যবস্থা করে দেওয়া হয়। তো এবং সেই সাথে হচ্ছে প্রত্যেক মাসে একবার করে আমাদের ওখানে ইপিআই সেশন হয়, মানে বাচ্চাদের যে টিকাটা দেওয়া হয় ওখানে দেওয়া হয়। যারা ওই ওয়ার্ডে আছে তারা ওখানে টিকা নেয় এবং সেই সাথে যাদের ১৫ বছর হয়েছে যে সকল মেয়েরা তাদেরকে ওখানে টিকা দেওয়া হয়। তো এই বিষয়গুলো আপনারা এলাকায়, মহল্লায় এবং আপনাদের যারা পাড়াপড়তি আসে সবাইকে বিষয়গুলো অবহিত করবেন।
দুই চারজন যারা উপস্থিত আছে এরা পরামর্শ থাকলে নাও।
জয়গুন্নেসা কমিউনিটি ক্লিনিক, ওই ক্লিনিকের আন্ডারে হচ্ছে আমরা আজকে একটা কমিটি এখানে আমরা তৈরি করছি এবং সেই কমিটির সদস্য যারা আছেন তাদেরকে নিয়ে মূলত আজকে এই মিটিংটা অনুষ্ঠিত হচ্ছে। তো একটা কমিউনিটি ক্লিনিকে মূলত চারটা কমিটি থাকে, তার মধ্যে হচ্ছে হলো আপনার তিনটা সাপোর্ট কমিটি থাকে এবং একটা হচ্ছে মেইন কমিটি থাকে। তো অলরেডি আমরা দুইটা কমিটি ওখানে ক্লিনিকে বসে আমরা দুইটা মিটিং পরপর বিগত 2 দিন আমরা করে ফেলছি, আর এটা হচ্ছে 3 নম্বর কমিটি, সাপোর্ট কমিটি। তো মূলত এই কমিটিটা গঠন করার উদ্দেশ্য আপনারা বুঝে গেছেন, অলরেডি কিছু আলোচনা আসছে। যেমন আপনারা যে এলাকায় বসবাস করছেন, এই এলাকায় বসবাসরত যে সমস্ত মা আছে, শিশু আছে এবং যারা মোটামুটি স্বাস্থ্যসেবার আওতায় আসার মতো আপনার কাছে মনে হয়েছে যে আসলে স্বাস্থ্যসেবা তার প্রয়োজন, সেটা যে কোনো ধরনের রোগ হোক, যক্ষা হতে পারে, আপনার মনে করেন গর্ভবতী মা হতে পারে, শিশু হতে পারে, যে কোনো ধরনের, তাহলে আমার প্রাথমিক পর্যায়ে যদি আমার সেবা নিতে হয় তাহলে আমাকে কোথায় যেতে হবে? এখানে আপনার স্বাস্থ্যকেন্দ্র বলতে কমিউনিটি ক্লিনিকটা আছে। তাহলে আমরা এই যারা আমরা বিভিন্ন জায়গা থেকে আসছি, আপনাদের কর্ম এলাকা থেকে আপনারা মানুষকে সচেতন করা এবং ওই ক্লিনিকমুখী করা, সরকারি যে স্বাস্থ্যসেবা সেই স্বাস্থ্যসেবার আওতায় যাতে সবাই আসে সেই জন্য সবাইকে উদ্বুদ্ধ করা এবং স্বাস্থ্যসেবাটা যাতে ভালো হয়, আরও সুন্দর হয়, সে ব্যাপারটা আপনাদের দেখার জন্য হচ্ছে মূলত এই কমিটিটা। এটা বলা হচ্ছে সাপোর্ট কমিটি। তাহলে কথাই তো আমরা বুঝে গেছি, সাপোর্ট করা। সাপোর্ট কাকে করবেন? আপনার এলাকার মানুষকে করবেন। সেটা কিভাবে সাপোর্ট হতে পারে? সেই সাপোর্টটা হচ্ছে আপনি মৌখিকভাবে তাকে একটা পরামর্শ দেবেন যে আপনার এই সমস্যাটা আছে বা আপনার এই জিনিসটা জানা দরকার বা আপনার এখানে কফ পরীক্ষা করা দরকার, যে কোনো ধরনের স্বাস্থ্যসেবা। তখন সেই ব্যক্তিকে, কারণ আপনি এটা জানবেন বুঝবেন, কিন্তু সব গ্রামের মানুষ কিন্তু সব এই রোগ সম্পর্কে কিন্তু তাদের ধারণাটা ওইভাবে নাই। তো আমরা কি করবো, আমরা এই কমিটিটাকে আমরা সচল করব। মূলত হচ্ছে একটা কমিটি তৈরি করে কমিটিটাকে সচল করব। যেমন একজন মাহবুব ভাই ছিল একা একজন মানে স্বাস্থ্যসেবা প্রদানকারী উনি সিএসসিপি। তো এখন যদি মনে করেন আমরা 4টা কমিটি যদি গঠন করতে পারি, প্রত্যেকটা কমিটিতে 17 জন করে সদস্য থাকে, তাহলে 4 17 68 জন। এই 68 জন কিন্তু ওনার সাথে যদি যোগ হয়ে যায় তাহলে হবে কত? 69 জন। তো এই 69 জন যদি মানুষকে যদি আমরা সবাইকে সচেতন করতে পারি, যদি বলতে পারি, বোঝাতে পারি, তাহলে কিন্তু আমাদের কিন্তু স্বাস্থ্যসেবাটা কিন্তু সুন্দরভাবে কিন্তু পরিচালিত হবে। এটা কিন্তু একটা মানে দিক, কারণ একার পক্ষে যেটা করা সম্ভব না, সবাই মিলে করলে সেটা সম্ভব। আর একটা বিষয় হচ্ছে যে ওই যে ক্লিনিকটা আছে, ক্লিনিকটা রক্ষণাবেক্ষণ করা, তার নিরাপত্তা বিধান করা, ওখানে মানে সুশৃঙ্খলভাবে তারা স্বাস্থ্যসেবাটা পাচ্ছে কিনা, এই কমিটির কিন্তু একটা দায়িত্ব থাকে। এখানে লোকাল গভর্নমেন্টের কিন্তু একটা বাজেট থাকে, প্রতি বছর একটা বাজেটে কিন্তু অংশ ধরা থাকে যে স্বাস্থ্যসেবা এবং পুষ্টি খাতে এবং স্যানিটেশন এই খাতে কিন্তু 10 to 15% একটা বাজেট কিন্তু ওনাদের বরাদ্দ করা থাকে।
ই নাই, ওই সমস্ত প্রতিষ্ঠানের লোকজন ডাক দিলে আসে না। আবার এই যে এখানে নিমু যাদেরকে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের প্রত্যেকের কিন্তু আইডি কার্ড লাগে, ফটোকপি লাগে। এগুলো অনেক দিন যাবৎ বলা হয় যে ভাই একটা আইডি কার্ডের কপি দাও, নাম দাও, এই মেম্বার সাহেবকে বলা হয়, আরো যারা যারা আছে এদেরকে বলা হয়। আবার যদি আপনার নাম না যুক্ত করি যে এখানে একটা মিটিং হচ্ছে, আজকে কারা কারা হয়েছে, আমার এরকম নাম দিল না কেন, হট্টগোল লেগেছে তো। কিন্তু পরক্ষণে যখন 2 মাস পরে মিটিং ডাকা হয়, দেখা গেছে আরে বাটি সালাম দিয়ে পাওয়া যায় না। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, কারণ আপনাদেরকে কষ্ট করে আনার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এই গরমের মধ্যে। আর এখন এই কমিউনিটি ক্লিনিকটা সম্পর্কে জানলেন, এটা সেবা সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন যদি আপনারা যান। ওইখানে যায় সকাল 9টা 10টা থেকে 2টা পর্যন্ত খোলা থাকে, একটা সর্বনিম্ন সময়, আরো আগে খোলে, আবার 2টার পরেও খোলা থাকে। আপনারা 10টা মূলত এই সময়ে গেলে আপনারা পাইবেন, সরকারি বন্ধ ছাড়া আর বিশেষ কোনো কাজ ছাড়া এই সিসিটা খোলা থাকে। হালিশার আছে একটা সুযোগ আছে, কাজে আপনারা এই সিসিতে আসেন। আর এই যে আজকে মিটিং করলেন, আবার যখন 2 মাস পরে বা 3 মাস পরে মিটিং কল করা হইব যে আপনাদের সাথে একটু আলোচনা আছে, আপনারা আসবেন দয়া করে, আর এটা খোঁজখবর নেবেন। আর এটার দেখভাল করার দায়িত্ব আমাদের জনগোষ্ঠীর।
বন্দনা রানী বিশ্বাস।
প্রতিষ্ঠান সরকারি, কিন্তু এটা দেখভাল করার দায়িত্ব জনগোষ্ঠী। আপনার লাখ লাখ টাকার সম্পদ জনগণের দিয়ে দিছে, হ্যাঁ, ওই লাখ লাখ টাকার সম্পদ একজনে দান করলো, জায়গা দিয়ে দিল, কিন্তু আমরা সেটার পরিচর্যা করি না।
প্রতি 2 মাস পর পর আমরা মিটিং।
আমরা সেটা যদি ক্ষয়ক্ষতি করি তাহলে সেটা আমরাই ভুগি। আজকে আমার ডায়রিয়া হয়েছে, পাশাপাশি সাথে সাথে গেলাম, দুটা স্যালাইন আনলাম, মেট্রো আনলাম, খাইয়া আল্লাহর রহমতে কমলো, শুক্রিয়া আদায় করি যে হ্যাঁ আমরা সেবা পাইছি। এটা আপনাদের কাছে বিনীত আবেদন, এবং ভবিষ্যতে যখন এই আলোচনার জন্য আপনাদেরকে ডাকা হবে আশা করি আপনারা একটু উপস্থিত থাকবেন। আর এখন রবিন মেম্বার সাহেব, আমি মেম্বার সাহেব আনসার সাহেবকে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
হ্যাঁ, যেহেতু সভাপতি সাহেব আসছে, সভাপতির অনুমতি নিয়ে হলো আমাদের
আর দেরি দেখা।
উপস্থিত আজকের এই স্বাস্থ্য কমিটির পরিচালকেরা, উপস্থিত
এলাকার মুরব্বিয়ানরা সবাই প্রথম আসসালামু আলাইকুম। মোটামুটিভাবে বলে যিনি আহ্বায়ক মানে সভাপতি, ইনি হলো আমাদের শ্রদ্ধেয় জনাব আনসার মাঝি, ঠিক আছে, ইনি হলো সভাপতি পদাধিকার বলে। এরপর যুগ্ম আহ্বায়ক আছেন এই আঙ্কেল গোবিন্দ পাল, ঠিক আছে। এরপর যুগ্ম আহ্বায়ক 2, যেহেতু আমাদের একজন মহিলা সদস্য নিতে হবে, মুন্নি খান আপু, মানে ওই আপু না। এরপর সদস্য সচিব আছেন একজন মোস্তফা কামাল, উনি একজন হুজুর, উনি ওনার আজকে পরীক্ষা, যার কারণে উনি উপস্থিত থাকতে পারেন না, ঠিক আছে। এরপর সদস্য আছেন হাফেজ মোহাম্মদ ইউসুফ সদস্য। এরপর আব্দুর রাজ্জাক রতন, একটু হাত তুলেন তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, আব্দুর রাজ্জাক রতন। নাসিমা বেগম উনি অনুপস্থিত। মোহাম্মদ নিজাম মাঝি আছেন সদস্য হিসেবে। এরপর আরেকজন সদস্য আছেন শিফাত বাণী। এরপর আছে অনন্যা ঘোষ। তারপর আছে আক্তার ব্যাপারী, উনি অনুপস্থিত, উনি আসেন নাই। শাহিদা বেগম আছেন। তারপর আছেন সুবর্ণা আক্তার। তারপর বন্দনা রানী বিশ্বাস, জিসান দেওয়ান। এরপর আছেন সজীব, উনি উপস্থিত। আর মনিকা ভূঁইয়া আছে একজন। এই হচ্ছে আজকে আমাদের 17 সদস্য বিশিষ্ট কমিটির পরিচয়।
রোগ কলম আরও দূরে, রোগটা যে হয় মানুষের আরও দূরে। কাজেই এই প্রতিষ্ঠান, এই সরকার এবং এই কমিটি যখন আলগিয়ে এই লাউলানিতে নিয়ে আসছে, আমি আমাদের ডাক্তার সাহেবদেরকে, আমাদের অফিসারদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আমি অনেক আনন্দিত এবং গর্বিত যে ঝরে যাওয়া মানুষগুলা আজকে সেবার আলো দেখবে। এখন আমাদের হাত থেকে হাতছাড়া যেন না হয়, বিনে পয়সায় গর্ভবতী বোনেরা ওখানে যাবেন, আপনাদের গর্ভবতী বিনে পয়সায় আপনাদেরকে কাট করে দিবে, আপনাদের সেই ওষুধের ব্যবস্থা করে দিবে বিনে পয়সায়, এবং আপনারা এক একজনের 40,000 50,000 করে এই কার্ডের মাধ্যমে আপনারা টাকা পাবেন। এটা কি আমাদের দরকার? কি দরকার? কাজে আমাদের বিলম্ব করা, বসে থাকা আর কোনো সময় নাই। আমরা সবাই মাঠে কাজ করব। এখানে আমি বড় বড় কথা বললাম, আমি লম্বা লম্বা কথা বললাম, আমি এখানে এটা সমাপ্তি ঘটাইলাম। আর এটা গ্রামে গিয়ে আমি এই জনগোষ্ঠীর কাছে আমি বললাম না, কিন্তু এটা সংগঠনের সাথে নিজকে ধোকা দেওয়ার সামিল আমি মনে করি। আমরা সবাই আসুন কাঁধে কাঁধ মিলে আমরা এই দায়িত্বটা গ্রহণ করব, যেন ওই রাহাপাড়া ওই মনু মাস্টারের বাড়ির উত্তর পাশে যে ক্লিনিকটা দাঁড়ায় আছে, আমরা সেখানে যে হাটবারে হরিষা যেমন ঝাঁকজমক ক্রেতা বিক্রেতারা যায়, এইরকম যেন মানুষ সেবা নিতে ওই ক্লিনিকে যায়। আমরা এই ব্যবস্থাটা আমাদের প্রচারটা কতটুকু হইল, মানে ওই যাওয়া আসার মাধ্যমে রুগী এটি প্রমাণিত হবে যে এই কমিটি এই যে দায়িত্ব নিয়েই কাজ করতেছে। আমি আর আমার আলোচনা বাড়াবো না। আমি সকলকে ধন্যবাদ জানাই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। খোদা হাফেজ। আজকের সভা এখানেই সমাপ্তি।